আসসালামু আলাইকুম, আমি লিটন, এসআর জব বিডির নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা। সাধারণ আনসারে যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশ নিন। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। আমরা এখন দেখব প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। বয়স আঠারো হতে তিরিশ বছর। পঁচিশ দশ দু হাজার একুশ খ্রিস্টাব্দে ন্যূনতম বয়স আঠারো বছর এবং ছয় এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দে সর্বোচ্চ বয়স তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি অথবা সমান পাস। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ সাধারণ অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাইয়ে নির্বাচন করা হবে না। অগ্রাধিকার মুক্তিযোদ্ধা পরিবার, উপজেলা ও জেলা পর্যায়ে ক্রীড়া ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ভিডিপি অথবা টিডিপি মৌলিক প্রশিক্ষণ ও আনসার ভিডিপি কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আমরা এখন দেখব অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W dot ansar V D P dot gov dot B D এ সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণ আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদনপত্র পূরণ করে দাখিল করা যাবে। উক্ত লিঙ্কটি পঁচিশ দশ দু হাজার একুশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা হতে ছয় এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে। টাকা জমাদানের শেষ সময় ছয় এগারো দু হাজার একুশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। রেজিস্ট্রেশন ফি বাবদ অফেরতযোগ্য দুইশত টাকা অনলাইনে প্রদর্শিত বিকাশ, রকেট, মুভিক্যাশ ইত্যাদির মাধ্যমে জমা দিতে হবে। আবেদনপত্র দাখিল ও ফি পরিশোধ সংক্রান্ত কোনো সমস্যা হলে পরামর্শের জন্য এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রবেশপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং বাছাইয়ের সময় অবশ্যই তা প্রদর্শন করতে হবে।
আমরা এখন দেখব যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল copy, online registration confirmation document প্রবেশপত্র মূল কপি, ক থেকে ও পর্যন্ত সকল ডকুমেন্ট গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপি, গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে আনতে হবে। আমরা এখন দেখব অঙ্গীভূত হওয়ার পর সুযোগ সুবিধা। প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক সমতল এলাকায় তেরো হাজার পঞ্চাশ টাকা এবং পার্বত্য এলাকায় চোদ্দ হাজার দুশো টাকা ভাতা প্রাপ্য হবেন। প্রতি বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন ন হাজার সাতশো পঞ্চাশ টাকা হারে। দুই ইউনিট রেশন ভর্তুকি মূল্য প্রদান করা হবে। কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে পাঁচ লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। এছাড়াও বন্ধুরা, এখানে জেলাভিত্তিক নির্বাচনের তারিখ, সময় ও নির্বাচন কেন্দ্রের নাম নিম্নরূপ দেওয়া আছে। আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।